প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, উনত্রিশে এপ্রিল। দিনের প্রধান চিন্তা। যখন আমাদের বিক্ষিপ্ত মনের আলোর ক্ষুদ্র শিখাগুলি একত্র ও একাগ্র হয়, তখনই সেই মন অন্ধকার বিনাশী উজ্জ্বল প্রদীপের মতো আমাদের সত্য দর্শন দান করে। মুখস্থ করা যায়। দৃষ্টি তব প্রসারিত মর্তের মলিন আলোকের পরপারে, কি দর্শনে হইয়া মগন ডুবিয়াছ তুমি এক ধ্যানে। তোমার অচঞ্চল দৃষ্টি, অন্তর উল্লাস, তব নিবিড় উন্মাদনা, জ্যোতিষ্ফুট দিব্য আনন, অপার্থিব চিহ্ন যত সব, দিল মোরে দৃষ্টি এক খুঁজিতে সেই অদৃশ্য সত্তারে। উপদেশ। আমাদের দেহ, মন, প্রাণ সম্মিলিত না হইয়া বিপরীত দিকে চলিয়া যায়, সেই জন্যই আমাদের কাজ অসম্পূর্ণ হইয়া পড়িয়া থাকে। যখন আমরা নিজেদের সমগ্র শক্তিকে একত্র করিতে পারি, তখনই আমাদের বিচক্ষণ দৃষ্টি লাভ হয়। যে লোক এই সূক্ষ্ম দৃষ্টি লাভ করে নাই, তাহার পক্ষে সত্যদ্রষ্টা হওয়া সম্ভব নয়। জ্ঞানের সাহায্যে আমরা কল্পনা শক্তি লাভ করি। প্রত্যেকেই এই শক্তির বিশেষ সহায়তায় জ্ঞান সমৃদ্ধও হইতে পারে, যদিও ইহা আমাদের আবার বাস্তব জ্ঞান রহিত করিতে পারে। সেই জন্যই আমাদের কর্মযোগ অভ্যাসের প্রয়োজন। জ্ঞান ও কর্ম পরস্পরের সঙ্গী। প্রার্থনা। হে সর্বকরুণাময় প্রভু, আমাকে এমন শক্তি দান করো যেন আমার এই জীবনে তোমার সত্যরূপ প্রকাশিত হয়। আমার হৃদয় মন যেন একমাত্র তোমার মধ্যেই একনিষ্ঠ হয়। তুমি আমাকে আমার সকল বিক্ষিপ্ত চিন্তাকে একাগ্র করিবার ক্ষমতা দাও। আমি যেন সেই চিন্তাগুলিকে সর্বান্তকরণে তোমারই দিকে চালনা করিতে পারি।